Okay, Nadio, you got it. Yeah, give me more, give me more.
জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন দেখা এবং জীবন দেখানোর আয়োজনে আমি এখন আছি লন্ডনের র্যামফোর্ডে। গতকাল আসছি, 20 ঘন্টার জার্নি, এক বিশাল অভিজ্ঞতা। একটা কথা বলে রাখা ভালো, আমার কিন্তু জার্নি ফোবিয়া আছে। আমার মতো কাদের জার্নি ফোবিয়া আছে একটু দেখতে চাই, কমেন্টসে লিখুন কাদের কাদের জার্নি ফোবিয়া আছে। লন্ডনে এটা তো আমার ফার্স্ট টাইম আসা, আমি কখনো লন্ডন আসি নাই। তো আসার অভিজ্ঞতাটা কঠিন, সব কিছু মিলিয়ে আমার জার্নির অভিজ্ঞতা, লন্ডনে ভিসা পাওয়ার অভিজ্ঞতা এবং লন্ডনের ভ্রমণ অভিজ্ঞতা আমি আমার ট্রাভেল ব্লগে দেখানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব। যারা যারা লন্ডন আসতে চান, ঘুরতে চান, লন্ডনে দেখতে চান, কীভাবে আসবেন, কোথায় থাকবেন, কি করলে ভালো হয়, কি না করলে ভালো হয়, সব কিছুই আমি গুছিয়ে বলবার চেষ্টা করব। আমার সাথে থাকবেন।
বাংলাদেশি পাসপোর্টে ব্রিটিশ ভিসা পাওয়া আমার জন্য সহজ ছিল না। রাত 3টায় চেক ইন করে ভোর 6টা 20-এ টার্কিশ এয়ারলাইন্সে উঠে পড়লাম। ঘুমহীন রাত, শরীর ক্লান্ত, প্লেনে উঠেই ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি ককপিটে খাকা করছে আলো। মাইকে ঘোষণা দিয়ে বিমান কর্মীরা দিল খাবার, সাথে ছিল রেড ওয়াইন। ঘুম, খাবার এবং প্রহর গোনার অস্থিরতার মধ্য দিয়ে 9 ঘন্টার জার্নি শেষ। বিমানকর্মী একগাল হাসি দিয়ে আমাদের বিদায় জানালো। নেমে গেলাম তুরস্কের ইস্তানবুল। ইস্তানবুলে 2 ঘন্টা 40 মিনিটের ট্রানজিট। আপনারা আমাকে অনেকেই Slogan Rony হিসেবে চেনেন। যেহেতু আমার গান কবিতায় বাংলাদেশের কথা বলি, বাংলাদেশি মানুষের কথা বলি, তাহলে কেন আমি বাংলাদেশি বিমান বাদ দিয়ে টার্কিশ এয়ারলাইন্সে জার্নি করলাম? এ কারণে আমার নামে নিন্দা সভা করতে পারেন, গালিগালাজ করে আমার 14 গোষ্ঠী উদ্ধার করতে পারেন। আমি বাংলাদেশ বিমানের টিকিট কাটার চেষ্টা করে ফার্স্ট ডিভিশনে ফেল করেছি। বিমানের কিছু শুয়োর ছানাদের কারসাজিতে সাধারণ জনতা টিকিট পায় না। 20,000 টাকার টিকিট 2 লক্ষ টাকা দিয়ে কিনতে হয়। এখন বাংলাদেশ স্বাধীন। আমি আশা করি বিমান সিন্ডিকেট ভেঙে যাবে, বিচার হবে সেই শুয়োর ছানাদের। বাংলাদেশ বিমান ঘুরে দাঁড়াক, পৃথিবীর আকাশে উড়ুক বাংলাদেশি পতাকা, বিমান লাভবান হোক, বাংলাদেশ বিমান আমাদের গর্ব। ইস্তানবুল এয়ারপোর্টের ভেতর বাহির দেখলাম, আশায় বুক বাঁধলাম, একদিন আমার এয়ারপোর্ট হবে পরিপাটি পরিচ্ছন্ন। চোখের পলকে লেওভার টাইম শেষ। ইস্তাম্বুল থেকে লন্ডন 4 ঘন্টার জার্নি। লন্ডনের পথে বোয়িং 777 উড়ে চলল। শেষ হলো 16 ঘন্টার জার্নি। বিকেল 5টায় নেমে গেলাম হিথ্রো এয়ারপোর্টে।
সোলস ব্যান্ডের কিবোর্ডিস্ট Meer Masum ভাই ও প্রবাসী রুদ্র ভাই এয়ারপোর্ট আমাকে রিসিভ করতে আসায় আবেগে ভেসে গেলাম। এখন আমার গন্তব্য রমফোর্ড, বাড়ির নাম আয়রা। রমফোর্ডের এই বাড়িতে সোলস ব্যান্ডের পুরো টিম থাকেন, আমারও থাকবার সুযোগ হলো।
আমি ফার্স্ট টাইম লন্ডনে আসছি, এসে এই জায়গাটাতে এই যে আয়রা একটা রেস্টুরেন্ট, বাংলাদেশি মালিকের রেস্টুরেন্ট, উনি অত্যন্ত বড় মানুষ। এই ভদ্রলোকের এখানে থাকার সুযোগ ছিল আমার।
এক ঘুমে রাত পার, লন্ডনী সকাল চমৎকার লাগলো।
আমার নাম হচ্ছে আঞ্জুমান আরা রহমান, সবাই আঞ্জুমান বলে। এই দেশে আছি অনেক দিন। আমার নাম দিয়ে দোকানটা আমরা সাজিয়েছি। দোকানটা হচ্ছে আপনার লন্ডনের রমফোর্ডে। লন্ডনে যেতে আধা ঘন্টা লাগে। দোকানের নাম হচ্ছে আঞ্জুমস ফুড, আর এটা 90 Brentwood Road, Romford, RM1 2EL postcode. আমার দোকানটা 6 বছর হয়েছে এখানে আছে। আমার কুমিল্লা হোম ডিস্ট্রিক্ট, ঢাকায় বড় হয়েছি, পড়াশোনা ঢাকায়। আমি একটা জায়গায় কাজ করতাম, এখানে যেসব খাবার আছে ওখানে সেসব খাবার আমাকে বানাইতে হইতো। ওখানে প্রায় 10 বছর কাজ করেছি। 10 বছর কাজ করার পর মনে হইল যে আর না, আর কারো আন্ডারে কাজ করতে ভালো লাগতেছিল না। তখন ভাবলাম যে না, আমি নিজেই কিছু শুরু করি। আসলে লন্ডনের জীবন কষ্টের জীবন, আমি বলবো যে খুব পরিশ্রম করতে হয়। টাকা আছে, এটা ঠিক আছে, টাকা আছে, টাকা আপনি বের করতে পারবেন যদি আপনি অনেক কষ্ট করেন, অনেক কঠোর পরিশ্রম করেন। আর বাংলাদেশের লাইফের সাথে তো কোনো কিছুরই তুলনা হয় না, বাংলাদেশে কোনো কিছুর সাথেই তুলনা হয় না। আমি বলবো যে এটা ঠিক আছে, টাকার জন্য হয়তো আমরা এই দেশে এসেছি, কিন্তু বাংলাদেশের আসলে অনেক বন্ডিং আছে, অনেক আতিথেয়তা আছে, অনেক ভালোবাসা জড়িত, এটাও একটা ব্যাপার। এই দেশে তো আপনার কেউ কাউকে চিনে না তেমন, দেখা যায় যে বাবা মায়ের সাথে ছেলে মেয়েদের অত সম্পর্ক নাই। উনি আমার প্রাণপ্রিয় হাজবেন্ড, আমার স্বামী, আসলে খুব ভালোবাসি।
আচ্ছা আচ্ছা,
আমরা দুজনেই শুরু করেছি, আমাদের ছেলে মেয়ে নাই, আমাদের সময় কাটানো একটা ব্যাপার ছিল, যার জন্য এই দোকানটা স্টার্ট করা।
আমার আসা এখানে 2012 ডিসেম্বর, that means 12 বছর।
করে
অ্যারেঞ্জ ম্যারেজ, বাট আমরা ফোনে কথা বলেছিলাম আগে,
এখন বিয়ে করার পর প্রেম করতেছে।
বিয়ে করার পরে প্রেম করছি।
আমার দোকানে আমাদের কমিউনিটি, বেসিক্যালি বাঙালি কমিউনিটি যারা আছে তারা এখানে সকালবেলা আসতে পারেন। এটা হচ্ছে ইংলিশ, বাট এটা হালাল ব্রেকফাস্ট। ম্যাক্সিমাম কাস্টমারই এখানে হচ্ছে ইংলিশ কাস্টমার। এছাড়া আমাদের এশিয়ান কমিউনিটির লোকজনও এখানে আসতে পারেন। এছাড়া আমার অনলাইনে জাস্ট ইট আছে, ইউবার it's আছে এবং ডেলিভারও আছে। আর দুপুরের দিকে আমরা করি খুবই সীমিত পরিসরে, আমরা বাংলাদেশি কারি করি, যেরকম ল্যাম্ব কারি, ল্যাম্ব বিরিয়ানি করি শুধু ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে। এছাড়া চিকেন টিক্কা, চিকেন ঝাল ফ্রাইজি আর বাটার চিকেন, এগুলি আমরা রেগুলার করি।
বাংলাদেশিদের জন্য যারা আসবে এখানে তাদের জন্য বলতে চাই, এটা একটা অত্যন্ত ডিসিপ্লিন কান্ট্রি। এখানে আমাদের নিজেদের কমিউনিটির লোকজন যত বেশি আসতে পারবে তত বেশি আমাদের বেনিফিট। আমরা অন্তত আর কিছু না হোক একটা সঙ্গ পাবো।
আর
যেরকম আপনি এসছেন, আপনি আসার কারণে আমরা আমাদের কি বলে যে একটা আলাদা ফিলিংস, আলাদা একটা আনন্দ, হ্যাঁ, একটা আলাদা ভালো লাগা ফিল করি।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক ভালোবাসি বাংলাদেশ, খুবই ভালোবাসি তোমাকে, খুবই ভালোবাসি
আপনি যে সাডেনলি এখানে আসছেন, আপনার এর জন্যে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ, এবং আপনার দর্শক যারা আছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
এবং আবার কৃতজ্ঞ। Thank you.
চমৎকার এক দম্পতি, হুট করে পরিচয়। ভিডিও করতেছিলাম, এই আঞ্জুম স্পোর্টের যে মালিক আমাকে ডাক দিলেন যে বাংলাদেশি ভাই ভিতরে আসেন, বাইরে ঠান্ডা, একটু চা কফি খান। ওনার যে এন্টারটেইন করার যে অসাধারণ এক প্র্যাকটিস, আমি খুবই সম্মানিত বোধ করলাম, আমাকে অনেক সম্মান করেছে। আর এই দোকানের খাবার এত মজা, এই ডোনাটস খাচ্ছি, অসাধারণ। ওনারা নিজেরাই এটা তৈরি করে। যারা রমফোর্ডে আসবেন তারা এই দোকানে একটু চা কফি খাবেন। আঞ্জুম সাপার এক অসাধারণ মানবিক মানুষ, বাংলাদেশে দেখলেই ঝাঁপিয়ে পড়ে কিভাবে তাকে এন্টারটেইন করা যায়। আমি বারবার একটা কথা বলার চেষ্টা করি, জীবন সুন্দর, জীবনকে ঘুরিয়ে ফিরে দেখতে হয়, বেঁচে থাকা খুব আনন্দের। সো বেঁচে আছি এটা খুব বড় সংবাদ, ভালো আছি এটা খুবই ভালো সংবাদ। আমি এখন আছি লন্ডনের রমফোর্ডে। রমফোর্ড থেকে চলে যাব সেন্ট্রাল লন্ডনের দিকে, ওইখানে বেশ কিছুদিন থাকবো, জীবন উদযাপন করার চেষ্টা করব। আসলে আমি জীবন উদযাপন করতে চাই, আমি জীবন যাপনে বিশ্বাসী না। ঘুরিয়ে ফিরিয়ে জীবন দেখতে রমফোর্ড থেকে চলে গেলাম লন্ডন টাওয়ার বিল্ডিং এলাকায়।
This is an Elizabeth Line service to Heathrow Terminal 5 via Heathrow Terminals 2 and 3.
They used to use it as a jail before. Here they have written the story of prison story. সবচেয়ে মজার ব্যাপার হলো এগুলো দেখলে সব আমাদের নিজের নিজের মনে হয়, কারণ 200 বছর আমাদেরকে শোষণ করে যে সমস্ত অর্থ, যে সমস্ত সম্পদ তারা আমাদের থেকে লুট করে নিয়ে আসছে, ওগুলো দিয়েই তাদের এই সমস্ত এগুলা তৈরি। এগুলো সব তারা আমাদের দেশ থেকে নিয়ে আসছে।
এই আরেকটা বিল্ডিং এখানে দেখো, that's called, we went there last year,
This a Lloyds building, Lloyds Bank building. And ওই রেস্টুরেন্টে আমরা গত বছর we had a coffee.
that's a Shard building,
That's a Shard building. ওটার উপরে আমরা খাইছি, ওটার উপরে একটা রেস্টুরেন্ট আছে।
beautiful. এইটা তো এক সময় central ছিল লন্ডনে, তো এটা এক সময় এখান থেকে এইটা এক ধরনের জেল, এখানে প্রিজনারদেরকে এনে রাখা হতো।
And that is a terrace, open terrace. Open terrace, they have a restaurant as well.
This is kind of jail. এটার ভিতরে গেলে you can see it যে কিভাবে টর্চার সেলগুলো অ্যান্ড the জেলখানাগুলো সবগুলো সবকিছু এখানে আছে এখনো। এটা এখন জাদুঘরের মতো হয়ে গেছে, লোকজন
চলো আমরা ব্রিজের দিকে যাই।
দেখতে আসে। এখান থেকে শাসন কার্য চালানো হতো। This is London Tower building. এখানে এনে শাস্তি দেওয়া হতো, তারপরে এখানে সেই ওই যে ওরা ফাঁসি দিত কয়েদিদের, প্রিজন করে রাখতো। এটা এক ধর আসলে একটা প্রিজনার। এটা কিন্তু মানমন্দিরের মতো, এখান থেকে সূর্য পড়লে সূর্য দিক নির্দেশনা দেয় যে কখন কোন সময় কি হয়েছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, like a watch.
1906 থেকে the whole story is written over here. Yeah, সময়ে দেখায় এখান থেকে। সো সূর্য পড়লে সেই সূর্যের আলো যেখানে যেখানে পড়ে সেখানে সেই সময় এখানে লেখা আছে, সেই সময় অনুযায়ী সময়ে দেখায়, রোমান অক্ষরে লেখা সময়গুলো। আর এখানে হিস্ট্রি লেখা আছে কোন সময় কত সালে কত কি ঘটেছে লন্ডনের টাওয়ার ব্রিজ, এই অঞ্চলটাতে কি কি ঘটেছে সেটার একটা বর্ণনা দেওয়া আছে। কখন কলম্বাস আসলেন, এটা কখন উদ্ভাবন হয়েছে এবং কোন সময়ে ঠিক কিভাবে এখানে শাস্তি দেওয়া হতো।
চলে এলাম পিকাডিলি সার্কাস। পিকাডিলি সার্কাস ঠিক যেন নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের মতো, যা কখনো ঘুমায় না। পিকাডিলি সার্কাসের আলোকিত billboard, elephant fountain, theatre, restaurant এবং শপিং সেন্টারগুলো সবসময় সরগরম।
People, are you ready? Thank you. That's my sugar mama exactly. People, look, this is a live show, okay? We don't like this. So let's try. People, are you ready? Are you happy? Are you crazy?
ও যদি বলতে হে কষ্টে নিল আকাশ দেবে আমায় ভালোবেসে।
এ শহর যেন এক লাইভ মিউজিয়াম, যেখানে প্রতিটি রাস্তা আর প্রতিটি ইমারত এক একটি গল্প।
লন্ডনের যে সময়গুলি আমি পার করলাম, এগুলো আমার স্মৃতি হয়ে থাকবে। সো আমি এই স্মৃতিগুলি ভুলতে পারবো না। আমার বড় ভাইরা আমাকে আগলে রাখছে যেভাবে, 10-12 জন বড় ভাই, আমি যাদের সাথে ছিলাম বা আমি যাদের সাথে আছি, প্রত্যেকে গানের মানুষ, কবিতার মানুষ, শিল্প সংস্কৃতির মানুষ। দিন শেষে আমি শিল্প সংস্কৃতির মানুষদের সাথে ঘুরতেই পছন্দ করি, আমার ভালো লাগে, মানে আমার শেয়ারিংটা হয়। এক জীবন সুন্দর, আমার এই স্মৃতিগুলি আমার জীবনটাকে আরো সুন্দর করবে বিশ্বাস করি।
বিলেত যাত্রার আগামী পর্বে দেখব। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে Slogan Rony YouTube, Facebook, Instagram, TikTok সহ সব প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।